আল্লাহ ওয়ালাদেরকে আমার আল্লাহ মাঝে মাঝে এলেমের নূর দান করেন হঠাৎ করে আল্লাহ কেমনে সিনার মধ্যে ঢুকায়ে দেন ও আল্লাহর বান্দা তখন দেখা যায় বান্দার মধ্যে বুদ্ধিটা আগে ছিল না হঠাৎ করে জবান থেকেই কথার বুদ্ধির বহির প্রকাশ হয়ে গেল কেমনে দিনার একজন অলিয়ে কামেল জগৎ বিখ্যাত অলি আল্লাহর বান্দা এত বড় আল্লাহর খাস বান্দা অলিয়ে কামেল নদী পার হইয়া যাবেন নৌকা এসে দাঁড়ায় গেল কানিয়া নৌকার মাঝি টাকা চায় বলে টাকা নাই এবার নৌকার মাঝি গালগালে শুরু করলো মালিক ইমনে দিনার আল্লাহকে বলে আল্লাহ তুমি আমার জীবনের কোন আমল যদি পছন্দ করো এর বিনিময়ে তুমি इज्जত এরে বাঁচাও আল্লাহ দিলের মধ্যে এলকা করে দিলেন তার জবাব বুদ্ধি আল্লাহ ওয়ালাদেরকে আমার আল্লাহ মাঝে মাঝে এলেমের নূর দান করেন হঠাৎ করে আল্লাহ কেমনে সিনার মধ্যে ঢুকা দেন ও আল্লাহর বান্দা তখন দেখা যায় বান্দা বান্দার মধ্যে বুদ্ধিটা আগে ছিল না হঠাৎ করে জবান থেকে কথার বুদ্ধির বহির প্রকাশ হয়ে গেল এটা আমার আল্লাহ দান করেন এই বুদ্ধি বা এই অলৌকিক পাওয়ারের নাম হলো আল্লাহর দেওয়া নূরের একটা আলো এরে নবীর উম্মতের দল মালিক চোখের পানি ছেড়ে আর বলে এই নৌকার মাঝি আমার এত গালি দিয়া লজ্জা দিবি না তোর টাকা লাগবে বলে হা নদীর মাছ পারো দে। মাছকে যখন বলল মাছ পাগলের মতো হয়ে গেল এবার মাছ স্বর্ণের টাকা নিয়ে হাজির মাছের মধ্যে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেল কে কার আগে যাবে আর মালেকের বরকতের হাতটা কার গায়ে লাগবে উজানির জমিনে ঘুমন্ত কারি বর হিম রহমতুল্লাহ আলেম দেও বন্দে বড় আলেম জগৎ বিখ্যাত একজন কারিউল কোর মক্কার জমিনের মধ্যে গিয়া যখন মক্কার মানুষগুলো পাগল হইয়া বলে ইমামতি করবেন কারি ইব্রাহিম ইমামতিতে গেলেন বিবাহের ব্যবস্থা হয়ে গেল সৌদি আরবের কন্যা বিয়া করলেন কারি ইব্রাহিম এরপরে শর্ত হল বাংলাদেশে নিতে না রশিদ আহমদ গাঙ্গুহি চিঠি লেখলেন কিছুদিন পর ইব্রাহিম কালেমার দাওয়াত দেওয়ার জন্য তারা দেশে চলে যাও হজরত ইব্রাহিম চলে আসলেন নোয়াখালী তার বাবার বাড়ি ওখান থেকে আল্লাহর বান্দা এলেমের দৌলত নিয়া চাঁদপুর জেলা কচুয়া থানার অন্তর্গত জানিয়ে এলাকায় বিশাল বড় জঙ্গল খরিদ করলেন জঙ্গল সাফ করতে গিয়া ভেতরে ঢুকলেন দেখে একটা পুরানো গম্বুজ দেখা যায় ওই গম্বুজের মধ্যে একটা বাক্তার তার বাচ্চারে দুধ দেয় এখনো সেই গম্বুজটা আজও আছে আজও আছে ওই উজানি গেলে দেখবেন মসজিদের দক্ষিণ পশ্চিম কর্নারে ওই গম্বুসটা আছে বারান্দায় দেখে ইব্রাহিম বাঘ তার বাচ্চাটারে দুধ পান করায় ইব্রাহিম ডেকে বলে এই বাঘ বনিয়া দমে এখানে থাকার জন্য আসছে চলে যাও বলতে দেরি বাঘ তার বাচ্চা কাঁধে নিয়ে রওনা হতে দেরি করে নাই আল্লাহর গোলাম হও গোটা দুনিয়া তোমার গোলাম হয়ে যাবে সুন্নতে নববী জীবনের আপন বানাইয়া নাও সুন্নতির মালা লাগাও দুনিয়ার সব তোমার সম্মান করার জন্য বাধ্য হবে ফারুক ওমরে জাহানের খলিফা পুরা দুনিয়ার অর্ধেক শাসন করে হজরতমর খেজুর পাতার বিছানায় কোনো চেয়ার নাই সিংহাসন নাই ওমর রাস্তা দিয়ে চলেন কোনো বডি গার্ড নাই সিকিউরিটি গার্ড নাই দুশ্মনেরা কয় একা একা চলে তোমার সহজ পাহারাদার নাই খবর রাখতে থাকো গোয়েন্দারা দেখো ওবর একা নির্জনে কোথায় পাওয়া যায় হত্যা করবা আল্লাহ বলেন ওয়াম্মা কারু ওয়াম্মা কার আল্লাহ ওয়াল্লাহু খাইরুল মাকিরিন

يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا মাহফিল কবুল করে নেন আয়োজনকারী কবুল করে নেন আয় আল্লাহ এলাকার ঘরে ঘরে সমস্ত মাদ্রাসাগুলো কবুল করে নেন মসজিদ গুলো কবুল করে নেন আয় আল্লাহ কামাই রুজিতে হালাল ভাবে সবার বরকত দান করেন হারাম থেকে হেফাজত করেন আয় আল্লাহ আলা মাদ্রাসা কবুল করে নেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শ আলা বানায় দেন আয় আল্লাহ মা বোনদের আবেদা পর্দা নিশি বানায় দেন আয় আল্লাহ পরমুখা ভিক্ষিত থেকে হেফাজত করেন আয়াল্লাহ মেহেরবানি করে দান করেন দিলের করে দেন দেন সুন্নত মা বাবা ভাই বোন যারা দুনিয়াতে মুরব্বী নাই জান্নাত দান করেন যারা বেঁচে হায়াত দান করেন আয়াল্লাহ ইজ্জতের মাকাম দান করেন আয়াল্লাহ নবীজির রাও জাবাইতুল্লা জিয়া কুদরতের তৌফিক দান করেন এলি মুহিলি মুহিকমত আমলে বরকত বাড়ায় দেন আয় আল্লাহ আমাদের চলার পথে কুদরতের হাতে হেফাযত করেন আমাদের রুজি রোজগারে হালাল ভাবে ইজ্জতের বরকত দান করেন পরম কাফের থেকে হেফাযত করেন আগামী কালের মাহফিল কামিয়াবির সাথে কবুল করেন আয় আল্লাহ আমাদের সবার সাথে mohabbat বাড়ায়া দেন مخالفেরে موافق বানায়া দেন বাংলাদেশ শান্তির দেশ দেন আয় আল্লাহ প্রশাসন জনপ্রতিনিধি যারা সবাইকে দিনদার বানায় দেন আয় আল্লাহ আমাদের সকলের দিনের ন্যাক আশাগুলো পূরণ করে দেন আয় আল্লাহ আমাদের মুরব্বি যারা দুনিয়াতে বেঁচে আছেন দীর্ঘ ন্যাক হায়াত দান করেন খাঁটি আপনার ওয়ালিদের বন্ধু হওয়ার তৌফিক দান করেন আয় আল্লাহ মেহেরবানি করে আমাদের তাকওয়াওয়ালা জিন্দেগি দান করেন হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল نعم المولى ونعم النصير وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين آمين آمين آمين, آمين برحمتك يا أرحم الراحمين